দু হাজার পঁচিশ এসএলএসটি ইন্টারভিউ লিস্ট তোমরা দেখে নাও কাদের কাদের নাম রয়েছে। এখন হবে ডকুমেন্টস ভেরিফিকেশান। ডকুমেন্টস ভেরিফিকেশানে যদি অনলাইন অ্যাপ্লিকেশান যখন হয়েছে তখন সেই যে সমস্ত তথ্য দিয়েছে সেগুলো যদি দেখাতে না পারি ভেরিফিকেশানে, তাহলে এখানে যাদের নাম রয়েছে, এই ইন্টারভিউ লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু বাদ যাবে। এখানে নাম রয়েছে মানে যে সে ইন্টারভিউ দিতে পারবে এমন কোনো কথা নয়। এখা অনলাইন অ্যাপ্লিকেশনে যা তথ্য দিয়েছে তার ভিত্তিতে কিন্তু এই ইন্টারভিউ লিস্টে নাম রয়েছে এবং রিটেন পরীক্ষায় একাডেমিক্স, টিচিং এক্সপিরিয়েন্স যা আছে সেগুলো মিলে কিন্তু এই ইন্টারভিউ লিস্টটা তৈরি হয়েছে। এবার হবে ডকুমেন্টস ভেরিফিকেশান। তো ডকুমেন্টস ভেরিফিকেশান কিন্তু অনেকে বাদ যাবে, ঠিক আছে? তো যারা বাদ যাবে তারা যে ইন্টারভিউ দিতে পারবে তারা এমনটা নয় কিন্তু, হ্যাঁ, নাম রয়েছে মানে যে সে ইন্টারভিউ দিতে পারবে এমনটা নয়। ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, যদি ভুল তথ্য দিয়ে থাকে, দেখাতে না পারে, তাহলে কিন্তু সে বাদ যাবে। তো ফার্স্ট কল ফর, এই যে ফার্স্ট কল ফর ভেরিফিকেশান, তখন কিন্তু সেকেন্ড কল ফর ভেরিফিকেশান হয়ে যাবে সেই সমস্ত ভ্যাকেন্সিতে যা যে সাবজেক্টে তাকে ডাকা হয়েছিল, ঠিক আছে? কারণ রেশিও পূরণ করার ব্যাপার আছে। একশো জনের তোমরা ভালো করে দেখে নাও। এখানে এই যে এখানে দেখো তোমরা, যেমন অ্যাকাউন্টেন্সিতে এখানে কি আছে, হ্যাঁ, এখানে দেখো ভ্যাকেন্সি রেশিও কি ওয়ান পয়েন্ট, এই যে ভ্যাকেন্সি রেশিওটা দেখো ওয়ান পয়েন্ট সিক্স রেশিও। তাহলে কতজনকে ডেকেছে? জেনারেল ডেকেছে একশো জন ক্যান্ডিডেটকে। ভ্যাকেন্সি কটা আছে? ভ্যাকেন্সি তোমরা দেখো, হুম ভ্যাকেন্সি আছে জেনারেলে আছে সিক্সটি টু। এবার কাট অফ দেখো কত নেমেছে, মেল ফিমেলে কাট অফ নেমেছে হচ্ছে থার্টি ফোর। তো এখান থেকে যদি এই সমস্ত তথ্য দেখাতে না পারে তাহলে এই একশো জনকে যে ডাক ডেকেছে সেটা কিন্তু পূরণ করবে। যদি এই সাবজেক্টে বাদ যায় ডকুমেন্টস ভেরিফিকেশান, তখন কিন্তু নেক্সট কিন্তু সেকেন্ড কল ফর ভেরিফিকেশান হচ্ছে তোমার মানে ডাকবে, ঠিক আছে? এখন যেটা হচ্ছে first call for verification, next কিন্তু সেকেন্ড কল ফর ভেরিফিকেশান হবে, হুম মানে ওই রেশিওতে ডাকবে। তো এটা হলো এই পার্ট। তো তোমরা দেখে নাও, এখানে কিন্তু হচ্ছে সাবজেক্ট হচ্ছে অ্যাকাউন্টেন্সি, কাট অফ তোমরা দেখে নাও চৌত্রিশ গেছে সিক্সটি টু, এইভাবে নামগুলো রয়েছে। নেক্সট আমরা দেখে নেব কোন সাবজেক্ট। এটা হচ্ছে অ্যাকাউন্ট, এটা একশো জন ডেকেছে, এখানে সিরিয়ালি একশো জনের নাম আছে।
এবার তোমাদের প্রশ্ন হলো একশো তো পার হয়ে গেল, একশো তো লেখা ছিল। কাট অফের সিস্টেম হচ্ছে লাস্ট কাট অফ যেটা নেমেছে সেখানে সেই নাম্বারে যতজন আছে ততজনকেই ডাকতে হবে, এই জন্য এটা একশো পার হয়ে গেল। আমি আগের ভিডিওতেও আমি সবগুলো বলেছি, দেখো হয়ে গেল। এবার হচ্ছে এটাও একই সাবজেক্ট, এবার হচ্ছে কি আগেরটা ছিল মেল ফিমেল, এবার হচ্ছে ফিমেল। ফিমেলে হচ্ছে পঁচিশ কাট অফ, জেনারেল কয়টা সিট, কয়টা সিট হচ্ছে চারটা, আর ডেকেছে কজন, সাতজনকে, তো সাতজনের নাম থাকবে এখানে, সাতজনের নাম আছে। ক্লিয়ার? এইভাবে দেখে নিতে হবে। এবার বাকি সাবজেক্টগুলো দেখি, অ্যাকাউন্টেন্সি, অ্যাকাউন্টেন্সি, এটাও অ্যাকাউন্টেন্সিতে প্রত্যেকটা ক্যাটাগরি আলাদা আলাদা রেশিওতে ডাকা হয়েছে। এটা এসসি, এটা হিন্দি মিডিয়ামের, ভ্যাকেন্সি একটা, দুজনকে ডেকেছে, যে male female, O B C A, cut off তিরিশ। যেগুলো নাইন টেন কমন সাবজেক্ট সেখানেই একমাত্র বেশি কাট অফ গেছে। নাইন টেনে কমন সাবজেক্ট, নাইনেও আছে, নাইন টেনেও আছে, প্লাস ইলেভেন টুয়েলভও আছে। নাইন টেন আর ইলেভেন টুয়েলভ যেটা কমন সাবজেক্ট সেখানে কিন্তু সেই সেই সাবজেক্টে কিন্তু কাট অফটা বেশি গেছে। আর তার মধ্যে আবার একটা জিনিস, প্রশ্ন সোজা, প্রশ্ন সোজা কিন্তু হ্যাঁ হয়েছে বলেই কিন্তু বেশি কাট অফ গেছে, সবাই পেয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাগ্রোনমি সাবজেক্ট, ঠিক আছে। এখানে হচ্ছে ভ্যাকেন্সি তোমরা দেখো, ভ্যাকেন্সি আছে ষোলোটা, মেল ফিমেলের কাট অফ নেমেছে সাতচল্লিশ, ঠিক আছে। আর রেশিও ডেকেছে কটা, জেনারেল ডেকেছে ওয়ান পয়েন্ট সিক্স রেশিও হিসাবে ডেকেছে ছাব্বিশ জন, কাট অফ গেছে তোমার সাতচল্লিশ, আর ভ্যাকেন্সি আছে তোমার ষোলোটা, ষোলোটার জন্য ছাব্বিশ জনকে ডেকেছে। এবার হচ্ছে তোমার এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট ডেকেছে। এখানে হচ্ছে তোমার এসসি, এখানে এগারোশো একষট্টিটা পেজ আছে, তো এতগুলো পেজ তো তোমরা এখানে দেখতে পারবে না, তোমরা পুরো লিস্টটা ওয়েবসাইট ভিজিট করে কিন্তু দেখে নেবে, ঠিক আছে? তো আমি একটাই বলতে চাচ্ছি, ডকুমেন্টস ভেরিফিকেশান ভেরি ইম্পর্টেন্ট। এখানে নাম রয়েছে মানে যে সবাই ইন্টারভিউ দিতে পারবে এমন নয় কিন্তু, ঠিক আছে? সে কিন্তু বাদ যাবে, আর তার জায়গায় কিন্তু তখন কিন্তু নেক্সট যে সেকেন্ড কল ফর ভেরিফিকেশান কিন্তু আসবে সেই রেশিওটা পূরণ করার জন্য, ঠিক আছে? তাই যে যে সমস্ত তথ্য এই ফর্ম ফিল আপের সময় দিয়েছো সেগুলো কিন্তু দেখাতেই হবে। হুম, চালাকি করে কেউ কিন্তু ভেবো না যে এখানে নাম আছে মানে হচ্ছে তোমরা কিন্তু ডাক পেয়ে যাবে, সেটা কিন্তু নয়। তো এইভাবে যার এখানে এখানে সমস্ত সাবজেক্টের এগুলো আছে, ইন্টারভিউ লিস্ট নাম আছে, তো তোমার যে যে সাবজেক্ট তোমরা কিন্তু এইভাবে কিন্তু দেখে নেবে, ঠিক আছে?